রাজীব সাহেবের সাথে আমার প্রথম যখন কাজ হয়, ছবিটার নাম ছিল, অনেক ছবি করেছি কিন্তু এক উল্লেখযোগ্য একটা কিছু ছবির কথা বলি। ছবির নাম হলো ত্রাস। ত্রাসের শুটিংয়ে যখন আমি গোপালগঞ্জে গেলাম, তোমাদের মনে আছে কিনা, আমি এই কাবিলা সাহেবকে নিয়ে আর অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে একটা গান করেছিলাম, মানে একটা উৎসবের গান, কলেজ উৎসবের গান। সেই উৎসবের গানে রাজীব সাহেব যখন আমার কাজটা দেবো, মান্নাও ছিল ওই ছবিতে, মান্না ভাইও ছিল, সবাই ছিল, কবিতা ছিল, রাজীব সাহেব ছিল, সুচিত্রা আপা ছিল, বুলবুল ভাই ছিল। টোটাল মিলে গানটা কিন্তু আমি কোরিওগ্রাফি করেছিলাম। গানটার কথা ছিল, কি আনন্দ আজকে মোদের, কি আনন্দ রে, চারোদিকে আজ আমাদের জয়ধ্বনি রে। হ্যাঁ, টোটাল আর্টিস্ট সব আমি মনে করবো তখনকার স্টার। তখন রাজীব সাহেব আমাকে বললো, তুমি আমার আর চাচা ডাকবা না, এই ভাই ডাকবা না, তুমি আমার চাচা ডাকবা, কারণ তোমার চেহারার ভিতরে আমার এক ভাতিজার চেহারা মনে পড়ে। সাইফুল, তুমি আমার চাচা ডাকবা। সেই থেকে মনে করেন যে আমি তাকে চাচা হিসাবেই চাচাই ডাকতাম।